আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বেগুন রান্না করব, তিনভাবে রান্না করব। কিছুটা ভাজি করব, কিছুটা ভর্তা করব, আর কিছুটা আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। এই যে বেগুন নিয়ে নিয়েছি, এটা আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। আর এই গোল গোল করে কেটে নিয়েছি, কিছু ভর্তা করবো এখান থেকে ভেজে, আর কিছু ভেজে ভাজি খাবো। সেজন্য সব কিছু কিন্তু নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, সাথে কিন্তু কাঁচামরিচও হালকা ভেজে নিয়েছি। এখানে কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, মরিচ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি, শুটকি। এই শুট চিংড়ি শুটকি, এই শুটকিটা কিন্তু খুবই মজা খেতে। আর আমি এটা কিন্তু আধা ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এই রান্না এই তিনটা রেসিপির জন্য তো আমার দুই ধরনের তেল লাগবে, সয়াবিন তেলও লাগবে, সরিষার তেলও লাগবে ভর্তার জন্য। চলেন শুরু করা যাক আজকে রান্না। প্রথমে আমি গোল করে কেটে রাখা বেগুনগুলোতে আমি হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো আগে ভেজে নিব। লবণ লবণ আমি এখন দিব না, যখন ভাজবো তখনই কিন্তু উপরে আমি দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে দিয়েছি আমি এখানে বেগুন ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হতে থাকুক। হলুদ আর মরিচ মাখা বেগুনগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। লবণটা আমি উপরে দিব, না হলে কিন্তু এগুলো পানি ছেড়ে দিবে আবার লবণ যদি এখানের মধ্যে দিই, কারণ এগুলো করতে টাইম লাগবে। আর বাকিগুলো একদম পানি ছেড়ে দিয়ে গা থেকে কিন্তু একদম হলুদ আর মরিচগুলো কিন্তু চলে যাবে, এই জন্যই লবণটা আমার পরে দেওয়া। লবণ ছিটিয়ে দিচ্ছি আমি। এক পিঠ হলে আমি আরেক পিঠ উল্টে দিব। জাল একদম কমিয়ে দিলাম।
আমার এগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমি এগুলো এখন তুলে নিব। তো আবারও দিয়ে দিলাম। এভাবে করে করে আমি সবগুলো বেগুনি কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কিছু ভাজির জন্য নিয়ে নিব আর বাকিটা আমি ভর্তা বানাবো। এগুলো আমি ভাজির জন্য নিয়ে নিলাম আর এগুলো আমি ভর্তার জন্য রাখলাম। এগুলো আমি ঠান্ডা হলে ভালো করে ভর্তা করে নিব। ভাজিতে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি, কিছুটা ভাজা কাঁচামরিচ হালকাভাবে ভেজে নিয়েছিলাম। এই তো হয়ে গেল আমার ভাজির আইটেম। চুলায় আমি একটা প্যান দিয়ে দিলাম, এখানে আমি রান্নাটা করব। তেল দিয়ে দিলাম আমি। প্রথমে আমি শুটকি দিয়ে দিলাম। চিংড়ি শুটকি দিয়ে কিন্তু বেগুন খেতে খুবই মজা। এক চামচ হলুদ বা হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া, মরিচ গুঁড়া পাঁচ চামচ ছয় চামচ দিলাম, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। শুটকি তরকারিতে তো তেমন একটা মশলা লাগেই না, হলুদ আর মরিচ গুঁড়ো দিলে হয়ে যায়। আর আমি পেঁয়াজ কুচি না দিয়ে পেঁয়াজ বাটাটা দিলাম, পেঁয়াজ কুচি দিলেও হয়। শুটকিটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকক্ষণ কিন্তু আমি শুটকিটা কষিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দিচ্ছি কিছুটা।
কষানোর উপরে কিন্তু তরকারি মজা হওয়া আর মজা না হওয়াটাই কিন্তু ডিপেন্ড করে। সবাই কিন্তু প্রায় একই মশলা দিয়েই কিন্তু করে। যত বেশি ভালো করে কষানো যাবে তত তরকারিটা মজা হবে। কিছুক্ষণ কষানোর পর আমি বেগুনগুলো অ্যাড করে দিব। অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়েছি, বেগুনগুলো দিয়ে দিচ্ছি আমি। বেগুনগুলো কিন্তু আমি অনেকক্ষণ ধরে একদম ভিজিয়ে রেখেছিলাম পানিতে, লবণ পানিতে। বেগুন সবসময় দেখে শুনে কিন্তু কাটা লাগে, পোকা থাকে বেশিরভাগ। কিছুটা ধনে পাতা দিচ্ছি, পরেও দিব, কিন্তু কষানোর সময় যদি কিছুটা ধনে পাতা দেওয়া হয়, ধনে পাতার ফ্লেভারটা কিন্তু একদম ভিতরে ঢুকে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কম আঁচে আমি অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিব। এবার আমি ভালো করে ঝোল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি একদম কম আঁচে করব। কম আঁচে রান্না করলে কিন্তু তরকারিটা ভালো হয়। আমার বেগুন চিংড়ি শুটকি কিন্তু রান্না হয়ে গিয়েছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে।
ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পর কিছুক্ষণ রাখার পর আমি একটা সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু একটা বাটিতে নিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। পরিবেশনও কিন্তু একটা সুন্দর একটা কাজ। উপরে আমি কিন্তু আরেকটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। এবার আমি ভর্তাটা করতে চলে যাব। ভর্তার জন্য আমি সামান্য সরষের তেল দিয়ে দিব, কারণ বেশি তেল লাগবে না, যেহেতু এগুলো এমনি অলরেডি ভেজে নিয়েছি আমি। সিদ্ধ করে পুড়িয়ে কিন্তু বেগুন ভর্তা করা যায়। আমি তো আজকে ভাজি যখন করতেছি একসাথে কিন্তু এভাবে ভেজে করলেও কিন্তু কম মজা না। তো এটা আমি আগে মেখে নিচ্ছি। লবণ আমি দিব না, কারণ এখানে কিন্তু ভাজি করার সময় ভাজির জন্য যে লবণটা দেওয়া হয়েছে এটা কিন্তু আছে অলরেডি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। বেগুনে কিন্তু আমার শুকনো মরিচ খেতে ভালো লাগে না, আমি সবসময় কাঁচামরিচ দিয়ে করতেই পছন্দ করি। কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। ধনে পাতা কুচি। আমার ভর্তা মাখা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি একটা সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর একটা বাটিতে নিয়ে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে করে মজাদার বেগুনের ভর্তা করে নিতে পারেন। যে তিনটা আমি বেগুনের রেসিপি করেছি আজকে, তিনটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আছে চিংড়ি শুটকি দিয়ে বেগুন, বেগুন ভাজি আর বেগুন ভর্তা। কার কোনটা ভালো লাগে আর বেগুন খেতে কারা পছন্দ করেন আর কোনটা ভালো লাগে আর তিনোটা কি ভালো লাগে আমার মতো? আমার তা কিন্তু তিনোটা রান্না, ভাজি, ভর্তা তিনোটাই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।